যারা দেরি করে ঘুম থেকে ওঠে তাদের মাঝে চারটি সমস্যা দেখা দিতে পারে। এক নম্বরে, এরা কথায় কথায় রেগে যায় এবং হুট মেজাজি হয়। দুই নম্বরে, তাদের ক্ষুধা কম লাগে এবং তারা কখনো পেট ভরে খাবার খেতে পারে না সকালে এবং তারা রোগা হয়। তিন নম্বরে, তারা এমন লোক অনেক কিছু ভাবে কিন্তু কিছুই করে না। চার নম্বরে, তাদের কোনো কাজে মন বসে না, দিনভর অলসতা করে এবং সারাদিন খালি ভেবে যায় কি করবে কি করবে, কিন্তু কিছুই করে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।